ওয়াসাল্লাম রমজান মাস আসার পূর্বে আগে রমজান মাসের প্রস্তুতি নিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস আসার দুই তিন মাস আগ থেকে কোন দোয়াটা পড়তেন জানেন? সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, হে আল্লাহ তুমি আমাদেরকে এই রজব মাস ও শাবান মাসে তুমি আমাদেরকে বরকত দান করো এবং ওয়া বাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে রমজান মাসে পৌঁছায় দাও। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসলে অর্থাৎ রমজানের দুই মাস আগ থেকে রমজানের প্রস্তুতি নেওয়া শুরু করে দিতেন। রমজান আসার দুই মাস আগ থেকেই রমজানের প্রস্তুতি শুরু করে দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলতেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, তুমি আমাদের এই রজব মাস ও শাবান মাসে আমাদেরকে বরকত দান করো এবং এবং এই শাবান এই রমজান মাসে তুমি আমাদেরকে পৌঁছায়া দাও। তাহলে আল্লাহ তাআলার প্রতি আমাদের বড়, আল্লাহ তাআলা আমাদের প্রতি অনুগ্রহ করেছেন কি, আল্লাহ তাআলা আমাদের এই রমজান মাসে পৌঁছায়া দিয়েছেন, ঠিক না?
ঠিক।
এই জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কেননা যারা রমজান মাস পাইল সে যেন এক রহমতের খনির মধ্যে প্রবেশ করে দিল। সুবহানাল্লাহ। সে যেন এক, যে এই রমজান মাসে পৌঁছায়া গেল সে যেন এক রহমত বরকত মাগফিরাতের এক খনির মধ্যে পৌঁছায়া গেল। এই জন্য আমরা এই রমজান মাস আমাদের একেবারেই নিকটে, তাহলে ধরা যায় যে আমরা রমজান মাসে পৌঁছে গেছি। এই জন্য আল্লাহর কাছে আমাদের লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে রমজানের মতো মহামূল্যবান একটি মাস আমাদেরকে দান করেছেন। এই রমজান মাস কেমন মূল্যবান? আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন এটা হলো এই রমজান মাস, যেই রমজান মাসে আমি কুরআনকে নাযিল করেছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তার মহামূল্যবান গ্রন্থকে এই রমজান মাসে দান করেছেন। আল্লাহর প্রিয় যে ধর্ম, আল্লাহর সবচাইতে প্রিয় যে গ্রন্থ, সেই গ্রন্থটাকে আল্লাহ তার প্রিয় মাসের মধ্যে দান করেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা এই রমজান মাসের কি একটা ফজিলত জানলাম, কি একটা গুরুত্ব জানলাম যে এই রমজান মাসে আল্লাহ পবিত্র কোরআন নাযিল করেছেন। কেন নাযিল করেছেন? আল্লাহ পাক এই রমজান মাসকে শ্রেষ্ঠত্ব বানানোর জন্য, আল্লাহ পাক এই রমজান মাসকে বিশেষ গুরুত্ব দেওয়ার জন্য, এই জন্য তার স্বয়ং কালামুল্লাহকে এই রমজান মাসে নাযিল করে দিয়েছেন। তো এই রমজান, এই তিরিশটি রোজা আমরা মুসলমানরা পালন করি। আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, আল্লাহ পাক মুসলমানদেরকে ডাক দিয়ে বললেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। কুতিবা, আল্লাহ পাক আমাদের জন্য এই রমজান মাসের রোজা রাখাকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। শুধু তোমাদের উপর বান্দা আমি রোজাকে ফরজ করে তোমাদের জন্য এই কষ্ট একটা বিষয় সাধন করে দিয়েছি, ব্যাপারটা এমন নয়। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে মুসলমান জাতি, এই রমজান মাসে তিরিশটা রোজা রাখতে তোমাদের অনেক কষ্ট হতে পারে, তোমাদের অনেক পেরেশানি হতে পারে, তোমাদের অনেক ত্যাগ স্বীকার করতে লাগতে পারে, কিন্তু মুসলমান তোমরা মনে করো না যে তোমাদের উপরে আমি এই কষ্টটা ধার্য করেছি। আল্লাহ পাক মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, আল্লাহ মুসলমানদের মনের মধ্যে সাহস যোগানোর জন্য, আল্লাহ মুসলমানদের অন্তরের ভিতরে যেন ইবাদতের প্রতি আগ্রহ তৈরি হয়, এই রোজা রাখার জন্য তাদের যেন কোনো কষ্ট না হয়, এই জন্য আল্লাহ আবার বললেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী জাতিদের উপর আমি এই রোজাকে ফরজ করেছিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ মুসলমানদের উপর একটা ইবাদত ফরজ করেছেন। আল্লাহ যদি বলতেন, আল্লাহ যদি কোনো মুসলমানদেরকে বলতেন, যেরকম আল্লাহ বলেন আকিমিস সালাহ ওয়া আতুজ যাকাত, আল্লাহ অন্যান্য জায়গাগুলোতে সরাসরি আদেশ করে বলেছেন আকিমিস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ পড়ো, রোজা রাখো, এভাবে সরাসরি আদেশ করেছেন। কিন্তু আল্লাহ পাক বান্দার সামনে তিরিশটা দিন রোজা রাখতে হবে। এখন এই বিষয়টা অনেক কঠিন একটা বিষয়। কঠিন বিষয় হওয়ার কারণে আল্লাহ কোন বান্দা যেন মনোবল না হারিয়ে ফেলে, এই জন্য আল্লাহ বান্দার উপর ইহসান করে, আল্লাহ বান্দার উপর আবার অনুগ্রহ করে বললেন, বান্দা আমি তো রোজা তোমাদের উপর ফরজ করেছি ঠিক, কিন্তু তোমরা মনে করো না এটা অনেক কঠিন একটা বিষয়। তোমরা তিরিশ দিন রোজা রাখবে, তোমাদের পূর্ববর্তী জামানার উম্মতরাও রোজা রেখেছিল, তাদের উপর আমি ফরজ করেছিলাম, সুতরাং তোমাদের উপর ফরজ করে তোমাদের উপর কোনো কষ্ট আমি চাপিয়ে দিয়েছি ব্যাপারটা এমন নয়। আল্লাহ পাক এই জন্য মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য পরবর্তী শব্দটা নাযিল করলেন। মনে করেন সামনে আমাদের একটা শীতলক্ষ্যা নদী, এখন শীতলক্ষ্যা নদীর পাড়ে গিয়ে দেখলো যে নৌকা নাই, কিছু নাই। এখন বলল যে বাবা তোমার এই নদীটা পার হতে হবে। ছোট ছেলেকে বাবা বলল যে বাবা তোমার এই শীতলক্ষ্যা নদীটা পার হতে হবে। এখন ওই ছোট ছেলে মনে করবে এই শীতলক্ষ্যা নদী মনে হয় পার হওয়া সম্ভব না। ওই তার ছোট ছেলেটা মনে করবে যে এই শীতলক্ষ্যা নদী মনে হয় কি করা সম্ভব না, পার হওয়া সম্ভব না। এই জন্য তার পিতা আবার বলে দিল যে হে আমার ছেলে, তুমি মনে করো না যে এই শীতলক্ষ্যা নদী পার হওয়া কঠিন, তোমার বড় ভাই তোমার মতো থাকতে সেও এই শীতলক্ষ্যা নদী পার হয়েছে। এই জন্য তখন এই কথা যদি কোনো বাবা বলে, তখন ছোট ভাই মনে মনে সাহস করবে, না আমার ভাই যেহেতু পেরেছে আমি অবশ্যই অবশ্যই পারবো। ছোটবেলা আমাদের দাদারা আমাদের চাচারা গল্প শুনিয়েছে যে আমরা এখান থেকে মাথায় মুরগি নিয়ে আমরা সেই ঢাকা চলে গেছি, গুলিস্তান চলে গেছি হাঁটতে হাঁটতে, মাথার উপর এরকম মুরগির বোঝা নিয়ে এরকম গুলিস্তান চলে গিয়েছি, সেখানে মুরগি বিক্রি করেছি।
কোন মানুষের সামনে যদি এই গল্প করা হয়, তখন আজকালকের ছেলেপেলেরা এখান থেকে রাগারটেক গেলেও আপনার রিক্সা ব্যবহার করতে চায়, গোয়ালবাড়ি গেলে তো রিক্সাই লাগে তাদের, বরপা তো কেউ হেঁটে যেতেই চায় না, কেননা তাদের মনোবল এখন দুর্বল হয়ে গেছে। এখন মনে করেন কোনো গাড়ি নেই, কোনো গাড়ি নেই। এখন যদি সে মনের মধ্যে এই একটা সাহস নেয় যে আমার বাপ দাদারা যদি গুলিস্তান হেঁটে যেতে পারে, তাহলে আমি সামান্য বরপা পর্যন্ত হেঁটে যেতে পারবো না, এটা অসম্ভবের কিছু না। তাহলে তার মনের মধ্যে যদি এই সাহসটুকু থাকে তাহলেই সে হেঁটে যেতে পারবে। এই জন্য আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, আমি তোমাদের তোমাদের উপর রোজাকে ফরজ করেছি যেমনি ভাবে পূর্ববর্তী জামানার উম্মতের উপর রোজা ফরজ ছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাহলে আমরা এখানে এই আয়াত থেকে বুঝতে পারলাম এবং তাফসীরের মাধ্যমে বুঝতে পারলাম এই উম্মতে মুহাম্মাদের উপর শুধু রোজা ফরজ ছিল না, বরং আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হযরত ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত রোজা ফরজ ছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর রোজা কিভাবে ফরজ ছিল জানেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলেছিলেন তুমি গন্ধম খেও না। ওই যে জান্নাতের মধ্যে বলেছিল তুমি গন্ধম খেও না, না খাওয়াকেই তো রোজা বলে, ঠিক না? কোন আল্লাহর নির্দেশ অনুযায়ী কোন জিনিস না খাওয়াকে ওটাকেই বলে রোজা। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজা ছিল গন্ধম ফল না খাওয়া। শুধু তাই নয়, এরপরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তের মধ্যে তিরিশ দিন রোজা ফরজ ছিল।